তো ফাইনাল পুরো রেডি হয়ে গেছি। আর এখানে এই যে ক্যারি প্যাকেট নিয়ে নিয়েছি। যাই হোক, এখন যাচ্ছি ডাক্তারের কাছে, আজকে আবার অ্যাপয়েন্টমেন্ট আছে, দেখাবো দেখি। আর একটা ইঞ্জেকশন আছে, ইঞ্জেকশনটা করে নিয়ে আসবো। আর বাইরে এত রোদ, প্রচণ্ড পরিমাণে রোদ, তাই একটা সানগ্লাসটা পরে নিয়েছি। বাট এখানে ঘরের মধ্যেই ঘামছি, মানে বাইরে গেলে কি হবে। আর এই টাইমটা যেতে হবে, এখন দুপুরবেলা যেতে হবে, কারণ এই টাইমেই বলেছে যেতে, তো সেই কারণে এই টাইমে যাচ্ছি। এখন যাই ঘুরে আসি, আধ ঘন্টা লাগবে, আধ ঘন্টার মধ্যে আবার চলে আসবো। কিন্তু আমি কথা বলছি তাই প্রচণ্ড পরিমাণে ঘামছি, মানে বাইরে গেলে কীরকম ঘামবো। আর এই জন্যই চশমাটা পরে নিলাম, মানে প্রচণ্ড পরিমাণে লু বইছে। আর এই কদিন তো প্রচণ্ড মানে কি বলবো গরম পড়েছে। তবে আজকে নিউজে বললো যে দুদিন পর বৃষ্টি হবে, কালকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, এখন কি হবে জানি না, বাট প্রচণ্ড গরম আর কি। আর রোজা করে সবারই একদম কাহিল হয়ে যাচ্ছে, সবাই একদম অসুস্থ হয়ে যাচ্ছে রোজা করে। যাই হোক, ঠিক আছে, চলো সঙ্গে থাকো। এখন ওই যে লিফটে করে নিচে নামছি। বাইরে যেতেই ভয় লাগছে, কিন্তু কিছু করার নেই, এই টাইমটাই যেতে হবে। বাবারে কি রোদ! আর একটু, হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, তুলে নাও, হয়ে গেছে। এই যে একটা ছাতা নিয়ে নিলাম, ছাতা না নিলে হবে না।
তো আমাদের সাধারণত কি, যখন বৃষ্টি পড়ে, বৃষ্টি দেখলে ছাতার কথা মনে পড়ে, আর খুব রোদ দেখলে ছাতার কথা মনে পড়ে, তার আগে মনে পড়ে না। নিচে নামলাম, নিচে নামার পর রোদটা দেখে মনে পড়লো ছাতা নিইনি। আবার মাকে কল করলাম, মাকে বললাম যে ছাতা ওপর থেকে একটা নামিয়ে দাও। তো মা আবার ব্যাগে করে ছাতা একটা নামিয়ে দিল, ওই ছাতাটা নিয়ে এখন চলে আসলাম। আর ফাইনালি এখন কিন্তু অটোয় উঠে পড়েছি, অটোয় উঠে তারপরে এখন মেট্রো স্টেশনে যাচ্ছি। তো মেট্রো স্টেশনে চলে আসলাম। আসার পর সামনে একটা ফ্যান ছিল, ফ্যানের সামনে একটু দাঁড়ালাম, কারণ হচ্ছে কি প্রচণ্ড পরিমাণ বাইরে তাপ আর সেরকম পরিমাণে কিন্তু গরম। আমাকে দেখে বুঝতে পারছো, দেখো পুরো ঘেমে কিন্তু আমি চান করে গেছি। এই টাইমটাই কিন্তু যেতে হবে, কারণ এই টাইমেই আমার একটা টেস্ট আছে, একটা ইঞ্জেকশন আছে, তো সেই কারণে এই টাইমটাই যাচ্ছি। আর এখন কটা বাজে বলো তো? প্রায় 3টে 10-15-র মতো বাজে আর কি। তো যাই হোক, মেট্রো থেকে নেমে পড়লাম, একটা স্টপেজের পরেই আর কি কবি নজরুল। তো নজরুল নেমে পড়েছি, এখন আমি হাঁটছি।
তো ফাইনালি ডাক্তার দেখানো হয়ে গেল, বেরিয়ে পড়লাম। বেশিক্ষণ সময় লাগেনি, বেরিয়ে এখন হাঁটছি।
মেট্রো ধরবো, মেট্রো করে চলে যাব বাড়ি। আবার সন্ধেবেলাতে আমাদের বেরোনোর কথা আছে, দেখি কেনাকাটা আর কি, ঈদের কেনাকাটা করতে বেরোবো, কেনাকাটা করতে যাওয়ার কথা আছে। এখন দেখি কি হয়, পরিস্থিতি বুঝে আর কি যাবো। ঠিক করেছি তো মা আর আমি। তাই চলে আসলাম, এ মেট্রো ধরবো, উঠছি। মেট্রো মনে হয় ঢুকলো না, না না ওইদিকে ঢুকলো, এইদিকে এখনো ঢোকেনি। ওইদিকে ঢুকেছে, এইদিকে এখনো ঢোকেনি। একটু ওয়েট করতে হবে, ওয়েট করবো, তারপরে মেট্রোতে চলে যাবো। ফাইনালি বাড়ি পৌঁছালাম। তো সিঁড়ি দিয়ে এখন উঠছি, কারণ কারেন্ট নেই, লিফট চলছে না, তো সেই কারণে সিঁড়ি দিয়ে এখন উঠছি। বাইরে একটু বেরোলে মানে মনে হচ্ছে ঝলসে যাচ্ছে একদম। বেস্ট টাইম আমার কারেন্টটাও চলে গেছে, কারেন্ট চলে গেছে বলে আর লিফট আবার চলছে না। কষ্ট করে এখন সিঁড়ি দিয়ে দিয়ে উঠতে হচ্ছে ওপরে। ফাইনালি উঠলাম।
তো এখন বাজে প্রায় হচ্ছে 4:45, বাড়ি ঢুকলাম। তারপরে দেখছি বোন আবার অফিস থেকে এই যে লাচ্চা সিমাই নিয়ে এসছে হলদিরামের, ও এইমাত্র অফিস থেকে ঢুকলো। এটা হচ্ছে এটা বেশ খুব সুন্দর আর কি, হলদিরামের তো খুব নাম করা লাচ্চা। এটাকে সাদা লাচ্চা, একটা হলুদ লাচ্চা, একটা সিমাই আছে। আর ওই প্যাকেটে যে সোনপাপড়ি, লাড্ডু সবই পুরো হলদিরাম থেকে নিয়ে এসছে। তো যাই হোক, আবার ফ্রেশ হয়ে একদম পুরো ভাবছি দেখি 7টা 7:30 নাগাদ আবার বেরোবো। ঠিক আছে চলো সঙ্গে থাকো পুরো। আর এই যে এগুলো শুধু সোনপাপড়ি, এই সোনপাপড়িগুলো ভীষণ ভালো খেতে। হলদিরামের কিন্তু প্রত্যেকটা জিনিসই খুব ভালো আর কি, সব কিছুই খুব সুন্দর। লাড্ডু, ওখানকার মিষ্টি, ওখানকার যা যা মানে মুখরোচক জিনিস আছে সবই খুব ভালো কিন্তু।
তো এখন আবার বেরিয়ে পড়লাম, এখন বাজে প্রায় 7টা। তো 7টার সময় আবার এখন যাচ্ছি বাজারে, দেখি কি কেনাকাটা কতদূর কি করতে পারি। যতটা পারবো ততটা কিনবো আজকে, তাহলে আবার কালকে হবে আবার, তাই তো? এখন বেরিয়ে পড়েছি, লিফটে এখন নামছি।
shopping করতে কার না ভালো লাগে, সবারই, তা আবার ঈদের কেনাকাটা। আবার কিন্তু মা আর আমি কিন্তু বেরিয়ে পড়লাম সন্ধ্যের পর। এখন প্রায় বাজে হচ্ছে ওই 7টা 15-20 নাগাদ। বাড়ি থেকে বেরোলাম কিন্তু 7টা, আর এখন এই যে মেট্রো স্টেশনে বসে আছি। তো এখন প্রায় বাজে হচ্ছে 7টা 15। তো যাই হোক, বেশ ভালো লাগছে। আর shopping কেনাকাটা এগুলো করতে সবারই খুব ভালো লাগে। ওই সাইডের মেট্রোটা ঢুকে গেছে, বাট আমাদের মেট্রো এখনও ঢোকেনি, আমরা একটু ওয়েট করছি। তো আমাদের মেট্রো ঢুকেও গেল, আমরা মেট্রো চেপে পড়েছি। চলো সঙ্গে থাকো।
তো এখন নেমে পড়লাম কালীঘাটে। কালীঘাটে নেমে এবার এখান থেকে অটো ধরে গড়িয়াহাট যাব।
গড়িয়াহাট মানেই হচ্ছে কিন্তু মনের মতো কেনাকাটা। তবে হ্যাঁ, আজকে আর কালকে মিলে কিন্তু প্রচুর পরিমাণে জমজমাটি কেনাকাটা কিন্তু আমরা করেছি। যেগুলো দেবো সেগুলো কিনেছি, নিজেদের কেনাকাটা করেছি, মায়ের, বোনের, দিদি সবার এ টু জেড সবার কিন্তু কেনাকাটা হয়েছে দুদিন ধরে। তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ব্যাপারটা হচ্ছে যে যেহেতু সামনে আবার পয়লা বৈশাখও আসছে, আবার এইদিকে রমজান মাস চলছে, মানে ঈদ উপলক্ষে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভিড়। তোমরা দেখো মার্কেট দেখে বুঝতে পারছো যে কি পরিমাণে কিন্তু ভিড় হয়েছে। হ্যাঁ, পয়লা বৈশাখের কেনাকাটাও সবাই কিন্তু করছে, আবার ঈদের কেনাকাটাও সব করছে। আর গড়িয়াহাট কিন্তু অল টাইম ভিড় থাকে। তবে হ্যাঁ, এখানে কিন্তু মনের মতো কেনাকাটা করা যায়, আমার তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমরা কিন্তু গেলাম কিন্তু 7টায় বেরিয়েছি, ওখানে পৌঁছালাম 7:30, আর বাড়ি পৌঁছাতে প্রায় আমাদের 10:30 বেজে গেল। মানে কত কেনাকাটা কিন্তু আমরা করেছি। এখানে কিন্তু যা নেবে ভ্যারাইটিস কিন্তু সব কিছু আছে A to Z। আর সব থেকে বড় কথা হচ্ছে যদি শাড়ি কিনতে হয় তাহলে গড়িয়াহাটে কিন্তু যেতেই হবে। গড়িয়াহাটে যে বড় দোকানগুলো শাড়ির আছে না, ভীষণ ভীষণ ভালো। তো যাই হোক, অনেক কিছুই কেনাকাটা করলাম, সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, দেখাবো কি কেনাকাটা করেছি। আর এখন কিন্তু আমরা বাড়ি ঢুকলাম, এখন প্রায় কিন্তু 10:30 বাজে। আর এই দেখো ক্যারি প্যাকেটের সব কিন্তু আছে এখানে।
ফাইনালি বাড়ি পৌঁছে গেলাম, এখন বাজে প্রায় 10টা 20। আর এই যে এখানে রেখে দিয়েছি সব, মোটামুটি আজকে যেগুলো পারলাম কিনলাম, আবার ঠিক করেছি কালকে যাব।
আর এখানে কিনেছি কিছু সুতির শাড়ি, এগুলো আর কি দেবো। প্রত্যেকটা শাড়ি কিন্তু মিনু শাড়ি। এই শাড়িগুলো বেশ খুব ভালো লাগলো। আর মিনু বেশ কোয়ালিটি ভালো মেনটেন করে। এই দেখো এই শাড়িটা ভীষণ সুন্দর আর কি। আর কিছু পাঞ্জাবি কিনেছি, মানে এখানে 6টা শাড়ি, কটনের 6টা শাড়ি। আর হচ্ছে যে আগে ওখানে বসিরহাটে কিনেছিলাম পাঞ্জাবি, মানে এগুলো সব দেবো আর কি।
তো এটা হচ্ছে জামার ছিট, এটা আমার শ্বশুরের জন্য কিনেছিলাম, শ্বশুরমশাইয়ের। আর এখানে আছে চারটে পাঞ্জাবি, পিঙ্ক কালার, এটা আকাশি কালার, আর নিচে আর দুটো কালার আছে। তো যাই হোক, এইগুলো আগে কিনেছিলাম ওখানে, আর এই সুতি শাড়িগুলো আজকে কিনলাম। এগুলো সব দেবো আর কি। তো এর সঙ্গে কিন্তু আরও কেনাকাটা হয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। মানে নিজেদের যে কেনাকাটাগুলো করেছি সেগুলো সব দেখাবো, বাট এগুলো তোমাদের দেখিয়ে দিলাম একটু আগে, কারণ এগুলো আজকে সব নেওয়া হয়েছে। আবার হচ্ছে কালকে যাব, তো সেটা বাকিটা কিনবো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। কিছু কেনাকাটা বাকি আছে, তাই আজকে আবার যাচ্ছি।
তো এখন বেরিয়ে পড়েছি, রেডি হয়ে আজকেও বেরিয়ে পড়লাম। এখন বাজে 7টা, তো 7টার সময় যাচ্ছি। আর কখন ফিরবো কি জানি ঠিক নেই। কালকে 10টা বেজেছিল, আজকে আবার দেখি কতক্ষণ টাইম লাগে কিনতে। 7টার সময় বেরোচ্ছি, কালকেও 7টায় বেরিয়েছিলাম, আজকেও 7টায় বেরোলাম। লিফটে ঢুকে গেলাম, ফ্যানটা একটু চালাই, গরম লাগছে। আজকে ওয়েদার যদিও ভালো আছে, বেশ ওয়েদারটা বেশ ঠান্ডা আজকে, সকাল থেকে ঠান্ডা বলো, ওয়েদারটা বেশ ভালো সকাল থেকে। আর এখনো বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে আজকে, কালকে ভীষণ গরম ছিল। মেট্রো স্টেশনে আসলাম, আর মেট্রোটা ছেড়ে চলে গেল। এখন একটু ওয়েট করি, তারপর নেক্সট মেট্রো আসবে, তারপর যাবো।
কেনাকাটার আর শেষ নেই। কেনাকাটার শেষ বলতে দেখো, কিছু ড্রেস কিনলে, কাউকে দেওয়া থাওয়া করলে বা নিজেদের ড্রেস কিনতে গেলে না একদিনে হয়ে ওঠে না। আর সাধারণত রোজা চলছে, সেক্ষেত্রে একদিনে হবেও না। এমনিতেই সন্ধ্যের পর 7টার পর বেরোনো হচ্ছে, তো 7টার পর বেরোলে কতক্ষণ আর টাইম থাকছে, বেশি বেশি টাইম থাকছে না, তো সেই মতো একদিনে হয়ে ওঠে না। আর এমনিতেই ঠিক করেছিলাম যে এখানে এসেই কিন্তু সব কিছু কেনাকাটা করব, কারণ ব্যাপারটা হচ্ছে যে আর তো কদিন আছে, মানে তিন দিন মতো রোজা আছে আর কি। তো 3 দিন রোজার মধ্যে তো কিনে নিতেই হবে, সব কিছু কমপ্লিট করতে হবে। আর জামা কাপড় বিশেষ করে ড্রেস কিনতে গেলে একদিনে হয়ে ওঠে না, 5টা জিনিস দেখে শুনে কিনতে হয়, 5টা দোকান দেখে শুনে কেনা ব্যাপার থাকে। হ্যাঁ, তা নাহলে আবার চেঞ্জ করতে হবে, গিয়েই ঝটপট তো কেনা যায় না। মানে এগুলো তো আর আলু পটল ঝিঙে বা সবজি বাজার নয় যে গেলাম আর সঙ্গে সঙ্গে কিনে নিলাম, তো সেই হিসেবে কিন্তু 2-3 দিন লাগেই। তো আমাদেরও তাই, আর বেশ ভালোও লাগছে ঈদের কেনাকাটা shopping করা মানে বেশ আনন্দের আর কি, খুব ভালো লাগছে, মানে এনার্জি কিন্তু ফুল হয়ে গেছে।
মেট্রো থেকে নেমে পড়লাম ফাইনালি কালীঘাট। কালীঘাটে নেমে এখানে অটো ধরবো, অটো ধরে যাবো গড়িয়াহাট। আজকে কি আদি মোহিনী মোহন কাঞ্জিলালে যাবো না আদি ঢাকেশ্বরী বস্ত্রালয় যাবো? হ্যাঁ, ঢাকেশ্বরী যেটা খোলা থাকবে সেটা যাবো আর কি।
দেখা যাক যেটা খোলা থাকবে সেটা।
তো আমরা কিন্তু মেট্রো থেকে নামলাম। মেট্রোতে হচ্ছে কালীঘাটে নেমে তারপরে অটো করলে কিন্তু গড়িয়াহাট পৌঁছে যাবে। মানে যারা মেট্রো করে আসতে চাও আর কি, তাদের জন্য বলছি কালীঘাটে নামবে। আর বাসের যদি লাইনে আসে তাহলে কিন্তু রাসবিহারীতে নামবে। রাসবিহারীতে নেমে কিন্তু অটো করলে কিন্তু গড়িয়াহাট চলে আসতে পারবে। আর এখানে দেখো বিভিন্ন ধরনের ভ্যারাইটিস কিন্তু কালেকশন, কিন্তু কুর্তি, মানে প্রচুর প্রচুর রকম কালেকশান, যে যেরকম নেবে, যার যেটা পছন্দ সেরকম কিন্তু নিতে পারো। এখানে প্রচুর কিন্তু কালেকশান আছে, কটনের আছে, সুইচ কটন আছে, তারপরে এমনি সিল্ক টাইপের আছে, যে যেরকম আর কি পছন্দ করবে সেটাই কিন্তু এখানে পেতে পারো। মানে সত্যি কথা বলতে গড়িয়াহাটে আসলে মানে চোখ একদম ধাঁধিয়ে যাবে আর ভীষণ ভালো লাগবে। সব কিছু কিন্তু একই জায়গায় পাওয়া যাচ্ছে। আর আজকেও কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড়, প্রত্যেক দিন কিন্তু ভিড়ের মাত্রাটা বেড়ে যাচ্ছে যত ঈদ কাছে আসছে, আবার পয়লা বৈশাখ, তো সেই হিসাবে এখানে দেখো স্টলটা হচ্ছে পুরো ক্লিপ, মানে বিভিন্ন ধরনের স্ক্যাচার, তো স্ক্যাচারের স্টল, সব রকম বিভিন্ন রকম স্টল আছে। আর আজকে ঠিক করেছি কিন্তু আদি মোহিনী মোহন বা ঢাকেশ্বরী যাব, হ্যাঁ গড়িয়াহাট আসবো, আর আদি ঢাকেশ্বরী যাব না, আদি মোহিনী মোহন যাব না, সেটা কি হয়? অবশ্যই যাব। শাড়িও কিনেছি, সেগুলো তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো কী শাড়ি নিয়েছি বা কীরকম কী না। আর এখানে দেখো যার যেটা আর কি যেদিকে চোখ যায়, মায়ের কিন্তু এখানে কাঁচের জিনিসের প্রতি চোখ নজর গেছে। এখানে সব কিন্তু কাঁচের আইটেম, গ্লাস, কাপ, বিভিন্ন ধরনের ফুলদানি সব কিছু আছে। তো এখন এই যে কাঁচের আইটেম মা কিছু কিনে নিল, এগুলো কেনা হয়ে গেল। আর এটা হচ্ছে কিন্তু জুডিও। তো তারপরে জুডিও মলে ঢুকলাম, ভেতরটা পুরো মানে ঢুকলাম, বাট সেরকম খুব বেশি যে ভ্যারাইটিস কালেকশান দেখতে পেলাম না। অ্যাকচুয়ালি গড়িয়াহাটের এই যে বড় বড় মলগুলো যেগুলো আছে একটু ভেতর দিকে, ভেতর দিকে বলতে রাস্তার ওপরেই, বাট একদম রাস্তার গায়ে কিন্তু সব কিন্তু স্টল হচ্ছে এমনি বাইরের মার্কেট, আর এগুলো ভেতরের মলগুলো হচ্ছে ভেতরের মার্কেট। মানে বিশাল, এই জুডিওটা বিশাল একটা বড় মার্কেট, বড় মল আর কি জুডিও, সবাই জানো সেটা। তো যাই হোক, এই যে কালেকশান দেখো, মানে যেগুলো নেওয়ার মতো সেরকম কালেকশান কিছু দেখলাম না আর কি যে নেব। তো ওখান থেকে আবার ব্যাক করে চলে আসলাম, সেরকমভাবে কিছু নিইনি আর কি। এগুলোতে একটা কি সুবিধা হয়, ট্রায়াল দেওয়াতে সুবিধা হয়। ট্রায়াল দিয়ে নিলে কি সুবিধা যে না ঠিক আছে, ঠিকঠাক হলো, করে এল এম যাই হোক না কেন, সঙ্গে সঙ্গে ট্রায়াল দিয়ে নিয়েটা সুবিধা হয়, চেঞ্জ করার আর ব্যাপার থাকে না, নাহলে আবার চেঞ্জ করতে গেলে আবার নেক্সট দিন যেতে হবে। তো যাই হোক, সেরকম কিছু পছন্দ হয়নি। আর এখান থেকে স্ক্যাচার নিয়েছি, কিছু স্ক্যাচার কেনা হলো। দেখো প্রচুর প্রচুর ধরনের স্ক্যাচার, মানে যে যেরকম নেবে সেরকম কিন্তু স্ক্যাচার আর গার্ডার, ভীষণ ভীষণ কালেকশান কিন্তু খুব ভালো।
আর গড়িয়াহাটে সত্যি কথা বলতে কেনাকাটা করে কিন্তু ভীষণ শান্তি, মনের মতো কেনাকাটা করা যায়। বিশেষ করে আমার তো ভীষণ ভালো লাগে, মানে নিউ মার্কেট গেলেও ভালো লাগে, বাট গড়িয়াহাটটা ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো বিভিন্ন ধরনের শাড়ি, এই দোকান থেকেও একটা শাড়ি কিনেছি, ঠিক আছে, চান্দেরি কটন একটা শাড়ি কিনেছি, বেশ খুব ভালো। আর এই দোকানটার নাম হচ্ছে যে মানে গীতাঞ্জলি। তো এই দোকানটা কিন্তু বেশ সুন্দর আর কি, নন বেঙ্গলির দোকান, বিশেষ করে পাঞ্জাবিদের দোকান। তো ওনাদের ব্যবহারও খুব ভালো, বাট শাড়ির কিন্তু কোয়ালিটি অসাধারণ মেনটেন করছে, খুব ভালো। আমি নিয়েছি একটা চান্দেরি কটন, মলমল কটন, বিভিন্ন ধরনের আছে আর কি, যে যেরকম রেঞ্জের নেবে আর কি, যে যেরকম পছন্দ করবে। তো যাই হোক, সত্যি কথা বলতে আজকে কেনাকাটা করতে করতে অনেকটা রাত হয়ে গেছিলো, অনেক রাত বলতে আজকেও প্রায় 10:30 বেজে গিয়েছিলো। কেনাকাটা করলে তো আর কি বলবো, সময় তো মানে ঘড়ির কাঁটা ছোটে একদম পুরো। তো যাই হোক, সব মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে কেনা, গোটাগুটি আর কিছু বাকি নেই। তবে হ্যাঁ, শাড়ির সঙ্গে ম্যাচিং করে ব্লাউজ নিতে হবে, তাই আবার ব্লাউজের দোকানে চলে আসলাম। এখানে ভ্যারাইটিস ব্লাউজ, সব সাইজের সব ডিজাইনের আছে, তো এখান থেকে ব্লাউজও নিয়ে নিয়েছি। তারপরে বেডশিট নিয়েছি, আর কুর্তিও নিয়েছি, সবই মোটামুটি কেনাকাটা হয়ে গেছে। তো ঠিক আছে, চলো ব্লগটা তো কন্টিনিউ করবো না, ব্লগটা শেষ করব। তারপরে এত কিছু কেনাকাটার পর রাত্রে মানে এই রেস্টুরেন্টে ঢুকলাম। রেস্টুরেন্টে ঢুকে এখন প্রায় বাজে কিন্তু 9টা। তো একটু খিদে পেয়ে গেছে, বললাম চলো মা একটু চাউমিন খেয়ে নিই। তো এখন বসে একটু চাউমিন খাই, চাউমিন খেয়ে তারপর আবার বাড়ি যাব। তো ঠিক আছে, চলো ব্লগটা তো অবশ্যই তোমাদের ভালো লাগবে, একটা লাইক করে দিও, কমেন্ট করো। আর ব্লগের মধ্যে যদি নতুন কেউ হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের কিন্তু বন্ধু হয়ে যেও। তো সবারই ঈদটা খুব ভালো কাটুক। আর হ্যাঁ, নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের আমি সব কিছু শপিংটা শেয়ার করব, কি কেনাকাটা করেছি। আর ফাইনালি কিন্তু আমরা মেট্রো স্টেশন চলে এসেছি, এবার মেট্রো ধরে পুরো একদম গো টু হোম। তো যাই হোক, কন্টিনিউ করবো না, ব্লগটা শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের প্রতি খেয়াল রেখো। চলো এখনকার মতো টাটা বাই। আবার আশা করছি তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে, নতুন কোনো ব্লগ নিয়ে আবার হাজির হয়ে যাব। এখনকার মতো good night, tata, bye, take care.